কথায় আছে, চৈতে রইলে আদা, বৈশাখে রইলে আধা। আমাদের সাখোয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড গন্ডখোলা গ্রামের মরহুম সৈয়দ আলী ডিলার সাহেবের ছেলে, দরিরামপুর বাজারের ব্যবসায়ী জহিরুল হক শিয়ন এইখানে ১৬০০ বস্তা আদা চাষ করেছেন। আদা সকলেই জানেন, সকল রোগ নিরাময়ের দাদা। এই আদা উৎপাদন শুরু করেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি অফিসার মনিরুজ্জামান সাহেবের পরামর্শক্রমে। এত সুন্দর আদা হয়েছে, দেখে যে কেউ মুগ্ধ হয়ে যায়। আমাদের দেশের প্রতিটি জায়গায় এই কৃষি নির্ভর বাংলাদেশে প্রত্যেকেই এইভাবে যদি আদা উৎপাদন করে, তাহলে আমাদের দেশের আদার চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। তাই আসুন, আমরা প্রত্যেকেই এই কৃষি নির্ভর বাংলাদেশকে স্বনির্ভর, আত্মনির্ভরশীল করার জন্য আদা চাষে মনোযোগী হই। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের ত্রিশাল উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ৮ নং সাখোয়া ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার জনাব মনিরুজ্জামান সাহেব, উনি অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী। তিনি প্রত্যন্ত অঞ্চলে এই কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকদের নানান চাষে, নানাবিধ চাষে ফসল উৎপাদনে উৎসাহ প্রদান করেন। ঠিক আজকে এই গন্ডখোলা গ্রামের মরহুম সায়েদ আলী ডিলার সাহেবের ছেলে, দরিরামপুরের ব্যবসায়ী মোহাম্মদ জহিরুল হক শিয়নকে উৎসাহিত করে এখানে ১৬০০ বস্তা আদা চাষ করেছেন। যেমন আজকে এই আদা চাষ দেখে অনেকে মুগ্ধ হয়েছেন, কারণ আদা সকল রোগ নিরাময়ের দাদা, এটা সর্বত্রই লাগে এবং এটা মূল্যবান এবং এই ফসলটি অত্যন্ত মূল্যবান। তাই আমরা প্রত্যেকেই এই কৃষি নির্ভর বাংলাদেশকে স্বনির্ভর, আত্মনির্ভরশীল করার জন্য আমাদের নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারদের পরামর্শক্রমে প্রত্যেকেই আদা চাষ, হলুদ চাষ, মরিচ চাষ, নানাবিধ কৃষি উৎপাদনে উৎসাহিত হই। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।